হাই গাইস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবেন। বাবরি মসজিদ ঠিক এরকম নির্মাণ করা হবে। তারপর আমরা ফাইনালি চলে এসেছি সেই মঞ্চের সামনে। তো এখানে অনেকই ভিড় এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এবং এই আমাদের মঞ্চে এগিয়ে যাচ্ছে। আর এখানে দান বাক্স আছে, তো তোমরা কেউ ক্যাশও দিতে পারো আর স্ক্যানারের মাধ্যমেও তোমরা কিছু দিতে পারো, দান করতে পারো। আর আমরা সবাই একভাবে একে একসাথে এগিয়ে যাই ইনশাল্লাহ। তো এখানে সবাই কেউ মাথায় করে কেউ ঘাড়ে করে ইট নিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে, যাতে আমাদের এই বাবরি মসজিদটা আবার নতুন করে তৈরি করতে পারি। তো অনেকেই ইট দিয়ে যাচ্ছে, কেউ ট্রাকে, কেউ মাথায় করে এবং কেউ হাতে করে ঝোলায় পুরেও নিয়ে আসছে ইনশাল্লাহ। তো আমাদের এই মুর্শিদাবাদ বেলডাঙ্গার এই যেই বাবরি মসজিদটা তৈরি করা হচ্ছে।
أنا ثائر أنا ثائر والخط حسيني، أنا ثائر أنا ثائر.
তো আমরা সবাই যে যেখান থেকে দেখছি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিই।